আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আসলে আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আমরা খামারের জন্য যা যা করি, আমাদের খামারের যে দৈনন্দিন কাজগুলা এবং বিভিন্ন ধরনের তথ্যগুলো, সেগুলো কিন্তু আমরা চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব। সেটি হচ্ছে হাঁস খামারের ক্ষেত্রে যখন আপনি বদ্ধ অবস্থায় হাঁস পালন করবেন, তখন কিন্তু খামারের যে জায়গাটা, অর্থাৎ আপনার যে জায়গাটাতে হাঁস সারাদিন থাকবে, সেই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। অর্থাৎ এই জায়গার পরিবেশের উপর নির্ভর করবে আপনার হাঁসের রোগ বালাই, আপনার হাঁসের লাভ লস। অর্থাৎ আপনি সারাদিন যে জায়গাটাতে হাঁস রাখবেন, এই জায়গাটা যদি ভালো না হয়, সঠিক না হয়, তাহলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এখন প্রশ্ন করতে পারেন, ভাই কীরকম ক্ষতির সম্মুখীন হতে পারি? প্রথমত হচ্ছে রোগ বালাইয়ের বিষয়টা। অর্থাৎ আপনার হাঁসের খামারটাতে যদি আপনি উঁচা দোপা হয়, অর্থাৎ উঁচা নিচু হয়, তাহলে উঁচা নিচু হলে হবে কি, যদি বৃষ্টি হয়, বৃষ্টির পরে যে জায়গায় দোপা সেই জায়গাটাতে কিন্তু পানি জমে যাবে। আর পানি জমে গেলে হাঁস কিন্তু ওই জায়গাটাতে প্রচুর পরিমাণে গদ গদ করবে, যার ফলে ওই জায়গাটাতে কি হবে, কাদো হয়ে যাবে। কাদা হয়ে গেলে ওই জায়গা থেকে ব্যাকটেরিয়া জন্ম হবে এবং সেখান থেকে কিন্তু হাঁসে রোগ বালাই ছড়াবে, ব্যাকটেরিয়া ঘটিত বিভিন্ন ধরনের রোগ ছড়াবে। এটা একটা বিষয়। দুই নাম্বার বিষয় হচ্ছে, হাঁসের যদি পরিবেশটা ঠিক না থাকে, তাহলে হাঁস কিন্তু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে না, সেই জায়গাগুলোতে ভালোভাবে অবস্থান করতে পারবে না। আর হাঁস যদি স্বাচ্ছন্দ্য বোধ না করে, ভালো না থাকতে পারে, তাহলে কিন্তু সমস্যা হবে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারটাতে, ওটা হচ্ছে আমাদের ঘর, অর্থাৎ দিনের বেলা থাকে, মানে রাতের বেলা ওই ঘরটাতে থাকে, আর দিনের বেলা এই পুরো জায়গাটা দিয়ে হাঁস থাকে। যার ফলে আমরা এই জায়গাটা একটু স্লোপ করে দিচ্ছি, অর্থাৎ ওইদিকে উঁচা এইদিকে ঢালু। এর কারণটা হচ্ছে যদি বৃষ্টি হয় বা যদি পানি হয়, তাহলে উপর দিক থেকে পানিটা অনায়াসে নিচের দিকে চলে যাবে, অর্থাৎ সেই জায়গাটাতে আর পানি থাকবে না। আর যদি পানি না থাকে তখন কিন্তু জায়গাটা শুষ্ক থাকবে, আর শুষ্ক থাকলে তখন কিন্তু হাঁসগুলো ভালো থাকবে। সুতরাং আপনারা যারা খামারি করবেন, বিশেষ করে বদ্ধ অবস্থায় হাঁস পালন করবেন, তারা কিন্তু এই জিনিসটা একটু চেষ্টা করবেন। আর অনেকে আমাকে এখন প্রশ্ন করেছে, ভাই আমি হাঁস যে জায়গাটাতে রাখবো হাঁসের ঘর বা হাঁসের বাহিরে এই জায়গাগুলো কি আমি পাকা করব কিনা? আমি তাদের উত্তর দিব, না ভাই, আপনি পাকা করবেন না। কেন পাকা করবেন না? কারণ পাকা যদি আপনি করেন তাহলে সেই জায়গাতে প্রচুর গরম হবে, আর গরম হলে তখন হাঁসের ক্ষেত্রে ক্ষতিকর হবে। সুতরাং পাকা করবেন না। আপনারা যদি পসিবল হয় তাহলে বালু দিবেন। বালু দিলে হবে কি, আপনার ওই জায়গাটা শুষ্ক থাকবে। যদি আপনার বিষ্ঠা বা যেটা হাঁসের পায়খানা যেটা, সেটা যখন পড়বে বালুর উপরে, সেটা বালু শুষে নিবে, যার ফলে ওই জায়গাটা শুষ্ক থাকবে। এটা চেষ্টা করবেন। আশা করবো এই ভিডিও থেকে কিছু তথ্য পেয়েছেন। ধন্যবাদ সকলকে।